জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিলেও এর প্রেক্ষাপট তৈরি করেছেন অসাধারণ গুণসম্পন্ন অনেক মানুষ বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। শনিবার দুপুরে নোয়াখালীর বেগমগঞ্জে গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বিএনপির নেতা বরকতুল্লাহ বুলু। এ সময় তিনি বলেন, জিয়াউর রহমান বিদেশে জনশক্তি রপ্তানির উদ্যোগ নিয়েছিলেন, যে কারণে নোয়াখালীর লাখ লাখ মানুষ রেমিটেন্স যোদ্ধা হিসেবে দেশের অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখছে।
এই বিখ্যাত ক্ষণজন্মা পুরুষদের অতীত কৃতিত্বের কারণে আমরা এই বাংলাদেশ পেয়েছি। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, প্রেক্ষাপটটি রচনা করেছেন সিরাজুল আলম খান, আসাম আব্দুর রব, আফাউ মাহবুল হক, ডাক্তার আফতাবউদ্দিন, ডক্টর মাহবুল্লাহ, মাহফুজুল্লাহ, শহীদুল্লাহ কায়সার জয়রান। এরা যদি প্রেক্ষাপটটি তৈরি না করতেন তাহলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এই প্রেক্ষাপটের নেপথ্যের নায়ক হলেন ওনারা।